তুমি লুকোচুরি খেলছো স্টেশনের মধ্যে? এই আজ আর শ্লোককে বাড়িতে রেখে মেলায় আসবো, এটা আর হলো না। ওকে কোনো কিছুতে ওকে আজকে থামানো যাচ্ছে না।
চিংড়িটা ভেজে নাও।
এত তেলে মাংসের জন্য তো আমি এত তেল দিয়েছি।
তাহলে তো দিয়ে দাও মাংস।
সেই জন্মদিনের কেক এতদিন পর খাওয়া হচ্ছে। আর খাবে না।
কোম্পানি বাদ।
বাবু স্প্রাইট খাবি? বাবা বাদ নাকি নেচে এলো খানিকটা, ভাল লেগেছে বলে।
আর খা।
আর দেবো না, যাও, আমি খাবার দেবো না।
কালকে কালকে খাবো, আর খাবো না।
Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি আজকে সবাই যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছে ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। রবিবারের সকাল 8:10 বাজে, আমার কাছে অনেক বেলা হয়ে গেছে। আমি, শ্লোক, শ্লোকের বাবা সবাই আজকে একসাথে 6টা 10-15-তেই ঘুম ভেঙে গেছে। যাই হোক, আসলে কালকে খুব টায়ার্ডনেস কাজ করেছে তো, যার জন্য আজকে সবাই রাত্রে খুব ভালো ঘুমিয়েছি আর উঠেও পড়েছি। চলো একটা নতুন দিন ভালো দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আপাতত নিচে যাওয়া যাক। প্রত্যেক গৃহিণীর এক কাজ রবিবার, মানে রান্না বান্নার ঝামেলা, ছেলে আছে, সংসার আছে, সবকিছু সামলে মাঝখানে যেটুকু ব্লগ করবো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
চিংড়িটা ভেজে নাও।
এত তেলে মাংসের জন্য তো আমি এত তেল দিয়েছি।
তাহলে তো দিয়ে দাও মাংসের পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দাও।
আর যে মাংস হচ্ছে, আর এদিকে আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর লাউ চিংড়ি হবে। আজকের আমাদের প্রচুর মেনু হচ্ছে। আর ওরে বাবা, এ লাউটা কই? আমার দিয়ে যাও, লাইভ দিয়ে যাও, আমাকে দিয়ে যা। শ্লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর এখন মোটু পাতলু টাইম চলছে। ঘড়িতে বাজে পুরো 12টা কাঁটায় কাঁটায়। আর একজনের নাচ দেখো, মামার বাড়ি যাবো একটু পরে, মামার বাড়ি যাবো তো। দেখছো তারা জানো আমার বাপের বাড়িতে বিষ্ণুপুরে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুরে সব থেকে বিখ্যাত মেলা গঙ্গাচানের মেলা, পুরনো ভাঙা মেলা। শুধু পুরোনো মেলা থাকে না, নতুন মেলাও থাকে, সেটা কেন বলে না লোক আমি জানি না। আজকের তার লাস্ট দিন, সেই কবে 14 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে ডিসেম্বরের জানুয়ারি 26 তারিখ, এত দিন চলছে। আজকে শেষ, যাবো ঘুরে আসবো। কিছু কিনে না কিনে ঘুরতে আমার খুব ভালো লাগে, তাই আজকে সকাল থেকে না বলিনি, একদম যুদ্ধের মতো করে সব তাড়াতাড়ি সেরেছি। একটা দেড়টার মধ্যে খেয়ে নিতে পারলে দুটো তিনটের দিকে বেরিয়ে যেতে পারবো। শ্লোকটা ততক্ষণে যেটুকু ঘুমায় ঘুমাও, ওই জন্য ওকেও আজ তাড়াতাড়ি তাড়াতাড়ি 12টার মধ্যে অল ডান। চলো ওকে, ও বাবা ছেলে শুয়ে পড়েছে। আমার ছেলেটা এত লক্ষ্মী, ও ভাত খেলেই ঘুমের বায়না করে। যাই হোক, ওকে ঘুম টুম পাড়িয়ে দিই, দেখা তোমাদের সাথে বেশ কিছুটা পরে।
মেলা যাবো বিকেলের দিকে, ফিরতে ফিরতে সন্ধে হবে, আর অতটা হেঁটে আসার পর না আর আমার রান্না করতে ভাল লাগে না, তাই এখনই রুটি দুধ গরম সব করে যাচ্ছি, যাতে এসে রাত্রে আমার কোনো ঝামেলা পোহাতে না হয়। আজ রবিবারে দুপুরে মেনুতে ছিল গাজর, আমি রোজ দিন একটু গাজর খাই, মাংস আর লাউ চিংড়ির ডালটা আর আজকে নিইনি।
সেই জন্মদিনের কেক এতদিন পর খাওয়া হচ্ছে, সেই জন্মদিনের দিনে একটু যা খেয়েছি আর এই 26 তারিখে খাচ্ছি।
রেডি হয়ে গেছি, যাচ্ছি। 3:30 ট্রেন ধরবো, এখন বাজে 3:25। মোটামুটি আজকের খুব একটা লেট হয়নি, আরামসে ট্রেন পেয়ে যাবো, ওই জন্য ধীরে সুস্থে হাঁটছি। ওই যাও ঠাকুরের সামনে নমো করো।
হাতে লালটা কি লেগেছে এত?
কটা বাজে এখন? 3:28-এর ট্রেন 3:48 ঢুকছে। বাবা এত লেট। গুগলি গুগলি করে দাও। বাবা দাড়ি ধরে টানছে। হ্যাঁ হ্যাঁ, গুগলি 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 গুগলি। ও বাবা গান হচ্ছে সেটাও শুনতে পাচ্ছ? এই নাচবি তো ভালো করে। ওই তুমি হাত ধরে রাখলেও নাচবে কি করে, এক হাতে নাচে হচ্ছে। আজ আর শ্লোককে বাড়িতে রেখে মেলায় আসবে এটা আর হলো না, ওকে নিয়েই আসতে হয়েছে। আর ওর পক্ষে এত বড় মেলা, এতটা হাঁটাও অসম্ভব ব্যাপার হতো, ওই জন্য গাড়ি করেই ঘুরে যাচ্ছি। জানি না।
আলম
টোটো কেনা এখন আর
পাখি হতে অঙ্গীকারবদ্ধ আপনার একান্ত।
মেলা থেকে একটাই জিনিস কিনেছি, সেটা হচ্ছে আমার কানের দুল। এটা আমার খুব পছন্দ হয়েছে, আর কিছু কিনিনি আজকে।
এখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, মোটামুটি নেওয়া হয়ে গেল, এবার বেরিয়েও যাবো। এই দেখো, এই দেখো, এই দেখো, চলো। দুল দুটো কিনে পরেই নিলাম, ওই দুলটা ঠিক যেন আজ আমার জামার সাথে ম্যাচ করছিল না, যাই হোক এটা ভালো হয়েছে। একেবারে মেলা ঘুরে বাড়ি চলে এসেছি। এখন বাজে 7:30। রাতের রান্না সব করেই গিয়েছিলাম, রুটি টুটি, সুতরাং কোনো চাপ নেই, একটু রেস্ট নিতে পারবো। সারাদিন চলে গেল, রেস্ট নেওয়া হলো না। আবার কাল সপ্তাহে শুরু, কাল থেকে যুদ্ধ শেষ। তবে এগুলো সত্যি ভালো হয়েছে। তবে 30 টাকা করে নিয়েছে, শান্তিনিকেতনে 10 টাকা করে নেয়, এখানে আর 10 টাকায় কোথায় পাবো। যাই হোক, পছন্দ হয়েছে এখানে দুল দুটো আমার। যাওয়ার সময় একরকম ব্যাগ গোছানো, ঘুরে এসে আরেকবার ব্যাগ গোছানো, মোটামুটি এই বাচ্চা নিয়ে যাতায়াতে গোছাতে গোছাতে দিন চলে যায়। আর একজন কি করছে দেখো, কি খাচ্ছ?
ভদ্রলোকের অবস্থা। কম্পাকোলা ক্যাম্পা
চম্পা গোলা। আমরা এতদিন ক্যাম্পা কেন চম্পা হবে না, না সিএইচ হবে না, ক্যাম্পা গোলা হবে। হ্যাঁ, আমরা এতদিন ক্যাম্পা কোলা খাইনি, আজ প্রথম ট্রাই করছি। উলি বাবলি উলি বাবলি, কি খাচ্ছ তুমি? এই কেমন খেতে? ও ভালো। আর খাবি? এই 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 আর খাবে না, আর খাবে।
এ বাবু স্প্রাইট খাবি? ও বাবা বাদ নাকি নেচে এলো খানিকটা, ভাল লেগেছে বলে। উফ বাবা, উফ বাবা রে বাবা, ভাল লেগেছে? একটু নেচে নেবে? এ বাবা আমাকে দিয়ে দিল বাবা।
মা একটু খা, মা একটু খা।
আর দেবো না, যাও, আমি খাবার দেবো না।
কালকে কালকে খাবো, আর খাবো না, খাবো না কালকে।
দুবার খেয়েছো, কাশি হচ্ছে, নাক থেকে যে জল পড়ছে।
আমি তো গরম ক্যাম্পা লাগাচ্ছি।
বাবা গো বড্ড ঝাঁজ, খেতে পারছি না। রে আর লাগবে, আর লাগবে? এখনো মাথা নাড়ছে। এখন ঘড়িতে বাজে 10:40। আমরা দুজনে মিলে চলে এসেছি আজ ব্লগটাকে শেষ করার জন্য। আমাদের বিছানা রেডি, টাটা করে দাও তো।
টাটা করে দাও, টাটা টাটা।
ও টাটা করছে, ওর ভালু টাটা করছে, আমিও টাটা করছি।
আর সূর্যি মামাটা টাটা করে দাও, সূর্যি মামাটা।
ওটা করোনা ভাইরাস, ওটা সূর্যি মামা না। বাবা বলো ইয়ো, বলে দাও ইয়ো ইয়ো। যাই হোক, আমার এই নতুন ঘরে, মানে নতুন ঘর না, ঘরে নতুন লাইটটা লাগিয়ে আমার ব্লগ করতে ভীষণ সুবিধা হয়েছে। অন্তত একটুখানি আলোর মানে
তুমি ওপরে আসবে তো?
ইনসাফিসিয়েন্ট ব্যাপারটা কমেছে। যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন নিয়ে। আজকে ব্লগটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে যেও। আজকে যেন আসি, টাটা, গুড নাইট। সবাই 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 খুব ভালো থেকো।